আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
খুব ভালো আছি, এইটি এইভাবেই চলতো, এইভাবেই যাইতো। ঘুমাতো আডু আডু মন ফের আমরা ফারা মারতো, ওখান তো ফেরটাই বেশি হয়ে যায়।
রাস্তাটা বিরাট খারাপ হয়েছে, বাজে হয়েছে, বলা মানে পিস তোলা দিলে উঠতে হয়। আমরা ঠিক করে দিই, এটা আমরা দাবি জানাই।
রাস্তা আসলাইছে কন্ট্রাক্টদারের হুতেরা কইছি, কন্ট্রাক্টদারের হুতারা কইতেছে আপনারা যারা রেগা কইন, আমরা কইলে লাভ নাই, আমরা কাম করতে হে নিচ্ছি, আমরা যাবা পারি এটা করে যান, আপনারা যারা জানাই এমপিরা জানাই যে রাস্তা করে তো যাইব। রাস্তা আপনার এই যে ঠ্যাং আসলাম দিলে উঠে মুরগি আসলে ফাঁকা উঠে এলাম, মুরগি কোনো ফাঁকা আসলে উড়াইবার ফাইলির মধ্যে ডালাই ছাড়ছে না, ডালাই ছাড়ছে না দেখে রাস্তায় মনে সারা কান্দে পড়ে যাইতেছে ভেঙে ভেঙে। আমরা এলাকাবাসী রাস্তাটা আবার নতুন করে রাস্তাটা চাই আমরা। যদি আমরা রাস্তা হয়েছে, রাস্তা আনি গুনি না করতে দিতে রাস্তা করার কোনো দাম আছে?
আঙুল দিয়ে খোসা মারলে রাস্তা উঠতে পারে, বুঝলেন? সাইডের মধ্যে রাস্তা ভেঙে ভেঙে রেখে থাকা। আপনারা কোনো অ্যাকশন করুন না। আমরা কইছি আর তারা রাখবাই ওটা আমরা হইছে রাস্তা ঠিক আছে, তেমন ঠিক নাই করে।
আমরা কখনো আশা করি নাই যে এরকম রাস্তা হইব আমাদের এলাকায়, কারণ আমরা কিছুদিন হয়েছে রাস্তা করছি, এই রাস্তার এই অবস্থা। কারণ আমরা চাই যে এর চাইতে আরো ভালো রাস্তা হোক আমাদের এলাকায়।
হ্যালো ভাই, আমাদের এই যে আশা করি না যে আমাদের এলাকার মধ্যে এমন রাস্তা হবে, এমন নষ্ট রাস্তা হয়েছে। আমরা এদের বিচার চাই এবং সুষ্ঠু ভালো রাস্তা চাই।
এই রাস্তাটা আপনি যে দাঁড়ায় রয়েছেন এন থেকে মনে করেন যে সেই পূর্বা রাস্তাটা বিরাট খারাপ, আর এখান থেকে পশ্চিম বা দেহানি বান্ধে গেছে, একটা ব্যাগটা এখানে খারাপ করে বইছে, তার কামলারে কইছি আমরা, কামলা করলে আমরা এইভাবেই করণ লাগবো। কন্ট্রাক্টর আয়া গাছের তলে বইয়া বইয়া এই সিগারেট খা, চেয়ারের মধ্যে বইয়া আর সে মোবাইল করে। তখন এনেকে কইলাম যে আপনারা এই যে পাথর দিয়ে তো চাউল বাজার মতন করে না ফেলতেছে, ফলানির পরে এই যে উলারদের ডলতাছে, এটি পাথরটি ঠিক মতো না বয় না। আগের দিন বয়লে পরের দিন উঠে এরকম ধরনের কইছি, বলে না রাস্তায় ওই বাড়ি ওইটাই আমরা বালা। তখন এই ওইভাবে তারা তো করে করে গেল, ওখান দিয়ে রাস্তায় এইভাবে হয়েছে। আমরা কয়েকদিনই কইছি, আমরা কথা মানে না, আরও গিয়ার গিয়ার হয়। আমরা গরিব মানুষ, অনেক কিটা কই, আমার গরিব মানুষ কাম কাজ করে খাই। চাই এটা রাস্তাটা সুন্দর করে নেবো, আর একটু সুন্দর করে দেওয়া লাগবো আমরা। এই রাস্তা আমরা হয় না, এইটাই এটাতে আমরা কাঁচা রাস্তায় ভালো আছি। রাস্তাটা এইটাতে আমরা কাঁচা রাস্তা ভালো আছি। তাইলে মনে করেন যে তাইলে কাঁচা আছেন ভালো, তাহলে আমরা পাহাড়টা কে লেগে হইল, কে লিগা পাহাড় কে লিগে হইল? পাহাড় যদি বালাই না হতো আমরা এই কাঁচাটাই ভালো আছি, আমি কাঁচাটা দিয়ে আমরা চলাফেরা করতাম।
করছে রাস্তাটা তো সঠিক হয়েছে না, তখন আমরা প্রতিবাদ করছি যে রাস্তাটা হয়েছে না। হ্যাঁ কইছে উপরে থেকে যা মাল আছে আমরা তা মাল দিছি, যে রাস্তা করছি। হ্যাঁ, তখন এই যে আমার নাতি, আমরা নাতি করে বেদামালি রাস্তা ভাঙ্গিয়া যায়, তাহলে কি রাস্তা হইলো? এটা কি রাস্তাটা করলো তাহলে? না করছি নাই করতো, আমরা মাটির রাস্তায় থাকতো। সুস্থ বিচার চাই না, আমরা রাস্তা মাস্তা করে দিব। বাড়ির সামনে এমনি করে রাস্তা ভাঙ্গিয়া গেছে গা, এটা কি হইলো? এটা কি ঠিক হইলো?
এলাকার মানুষেরই এই রাস্তা সুবিধা হয়েছে না, সুবিধাজনক রাস্তা তৈরি করছে না তারা। কারণ নিচু, এত নিচা রাস্তা, বাড়ির চেয়েও নিচা একবারে, পানির ডাল গিয়ে রাস্তা সব ভাঙ্গা জায়গা। এটা কোনো রাস্তা হয়েছে? এই রাস্তাতে চলাফেরা কয়দিন করব? এক মাস হয়েছে মাত্র রাস্তা করছে, এক মাসও হয়েছে না।
কয়দিন করবে? এক মাস হয়েছে, এক দেড় মাস হয়েছে রাস্তা গেছে গা,
কুরবানি ঈদের আগে তো কয়েকদিন আগে রাস্তা করছে, আর পিচ দিছে অল্প পরিমাণ করে একবারে, যা একটু পানি ডালে স্রোতের ভরে ভাঙ্গা জায়গা। এরকম রাস্তা কি মানুষের 6 মাসও তো যেত না, তো এটা প্রয়োজনই নাই এরকম রাস্তা।
রাস্তা গেছে গা না।
তার চেয়ে মাটির রাস্তাই ভালো, কাঁচা রাস্তাই ভালো।
তালা যখন করে তখন আমরা অভিযোগ করছি যে গাছ কাটিয়া নামাজ সুন্দর করে রিভারিং করিয়া পরে রাস্তাটা করবো লাগে, কিন্তু কন্ট্রাক্টর আমরা কথা শুনছে না। না শুনিয়া এখন রাস্তা করে তুই গেছে, এখন মানে উঠতে পারতাছে, পোলা মানে বেজায় তুলে ডালতাছে, আর রাস্তা সব ভাঙ্গা গেছে গা।
রাস্তাটা মানে সুবিধা হয়েছে না, রাস্তা সাইডে দিয়ে ভাঙ্গে ভাঙ্গে গেছে গা, হুনি যাইতেছে গা, রাস্তাটা মানে রাস্তাই হয়েছে না।
খুব ভালো আছি, এইটি এইভাবেই চলতো, এইভাবেই যাইতো। ঘুমাতো আডু আডু মন ফেরার মতো ফাড়া মারতো, ওখান তো ফেরটাই বেশি হয়েছে গা।
আপনি জানেন যে এই রাস্তাগুলো আমাদের স্থানীয় সরকার অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের উপজেলা প্রকৌশলী এবং জেলাতে নির্বাহী প্রকৌশলী তত্ত্বাবধানে মূলত এই কাজগুলো হয়ে থাকে। তারপর যেটা আপনি জানিয়েছেন সরকারের প্রতিনিধি হিসেবে আমরা অবশ্যই উক্ত জায়গাটি আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সহ আমরা ভিজিট করব। যদি কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি হয়ে থাকে অবশ্যই সংশ্লিষ্ট ঠিকাদার এবং যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যেখানে বলা প্রয়োজন আমরা সেখানেই বলব এবং যথাযথ কাজ যেন বাস্তবায়ন হয়, যথাযথ মান যেটা ধরা রয়েছে সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।